অতীতে বিভিন্ন প্রতিকূলতা সৃষ্টি করে আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদেরকে এক জায়গায় হতে দেওয়া হয়নি। আমাদেরকে কোনো বৈঠক, মিটিং, উঠোন বৈঠক, ইভেন কি আমাদের নির্বাচনের ভোটদানের সমস্ত অধিকার আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
আমরা দেখেছি কিভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, প্রশাসনের দলীয়করণ করা হয়েছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে একেবারে ভঙ্গুর করে ফেলা হয়েছে। যদি আমরা গত বছর দুর্নীতির যে শ্বেতপত্র প্রকাশ করা হয়েছিল সেই রিপোর্টটার দিকে খেয়াল করে দেখি, সেখানে আমরা দেখব যে 2,40,000 মার্কিন ডলার, 2,40,000 কোটি মার্কিন ডলার দুর্নীতি করা হয়েছে। অর্থাৎ প্রতি বছর এই 15 বছরে প্রতি বছর 16 বিলিয়ন মার্কিন ডলার পাচার করা হয়েছে এই বাংলাদেশ থেকে। কি পরিমাণ অর্থ পাচার করা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি ছিল। আমরা কি আবার সেই একটি ফেসিবাদী, সে দুর্নীতি, এটা পরিবেশ তৈরি হোক সেটা চাই?
আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত স্বরূপ এমন একটি পরিবেশ দান করলো, আমরা এখন উন্মুক্ত পরিবেশ পেয়েছি। সকল পরিবেশে সকল মানুষের কাছে ইসলামের সুমহান দাওয়াত আমাদেরকে পৌঁছে দিতে হবে। আমরা পৌঁছে দিতে প্রস্তুত? প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদেরকে আরো বেশি সচেতন থাকতে হবে। এই বিগত যে ফ্যাসিস্ট সরকার এখনো এই সমাজে বসবাস করছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে পা চারা এবং মাথা উকি দিয়ে উকি দেওয়ার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদেরকে আরো বেশি সচেতনতার সাথে মোকাবেলা করে এই বাংলার মাটিকে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করব ইনশাআল্লাহ।
এদেশের শ্রম মানুষের অধিকার আদায় করে বাংলাদেশ জামাত ইসলাম সহ এদেশে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার মাধ্যমে, কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কোরআনের আইনের বিকল্প এদেশে যদি আমরা চিন্তা করি, কখনোই শান্তি প্রতিষ্ঠিত হবে না।